নমস্কার বন্ধুরা, বাঙালির ভুরিভোজে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে লাউয়ের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করছি। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দেবেন।
এখানে আমি লাউটা কেটে রেখেছিলাম, এখন সেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এই ছোট ইয়েটা দিয়ে গ্রেট করতে হবে। দেখতে পাচ্ছেন গ্রেট হচ্ছে। লাউটা পুরো গ্রেট করার পর ফিরে আসছি। এখানে মিডিয়াম সাইজের একটা কাপের 1 কাপ ছোলার ডাল আমি ওভারনাইট সোক করতে দিয়েছিলাম। সারা রাত ভিজলে ডালটা নরম হয়, তাতে পেস্ট করতে সুবিধা হয়। এখন আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। আমি মিক্সিং বোলের মধ্যে এটা দিচ্ছি। এখন আমি এটা পেস্ট করার পর আবার আসছি। এটা লাউটা যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এখন জলটা নিংড়ে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। জলটা প্রথমে ভালো করে নিংড়ে নিতে হবে। এখানে জলটা পুরো নিংড়ানোর পর লাউটাকে দিলাম। এরপর আমি এখানে দেবো ছোলার ডালটা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি।
এরপর আমি দেব এখানে 1 কাপের মতন ময়দা, সেটাও আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কিছু মশলা লাগবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আগের থেকে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতন ধনে গুঁড়ো, 1 টেবিল চামচের মতন জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, 1 টেবিল চামচের মতন হলুদ, আর এখানে নিয়েছি আমি হাফ টেবিল চামচের মতন লঙ্কা গুঁড়ি। আর আমি স্বাদটা ঠিক রাখার জন্য এখানে দিচ্ছি 2-4 একদম অল্প পরিমাণে চিনি, যাতে স্বাদটা ব্যালেন্সে থাকে। এরপর এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। আমি এটাকে মিক্স করার পরে আবার ফিরে আসছি। এটা ভালো করে ফাটিয়ে নেওয়ার পর এখন আমি বড়া ভাজবো এটা দিয়ে। তার জন্য আমি তেলটা এখানে গরম হতে দিয়েছি আগের থেকেই। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা একদম লো করে দিতে হবে, কারণ তাছাড়া লাউগুলো সেদ্ধ হবে না ভেতর থেকে। ওপর থেকে রং চলে আসবে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না। তাই আঁচটা একদম কমিয়ে নিয়ে এখন আমি ভেজে নেব বড়াগুলো। দেখুন, এখানে একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন বড়াগুলোকে উল্টে দিচ্ছি আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য।
একদম লো ফ্লেমে ভাজতে হবে কিন্তু। ভালো করে কালার চলে আসা পর্যন্ত আমি বড়াগুলোকে ভেজে নেব। হ্যাঁ না, করিস না। দেখতে পাচ্ছেন বড়াগুলোতে খুব ভালো কালার চলে এসছে। আমি আরেকবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম লোয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম লো আঁচে করে আমি ভাজছি, যাতে লাউটা ভেতর থেকে একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে বড়াগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ছেঁকে আমি এগুলো একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি বাকি ব্যাটারটা দিয়েও এইভাবেই বাকি বড়াগুলো ভেজে নেব। ফিরে আসছি সবকটা বড়া ভাজা হয়ে যাওয়ার পর। এখানে আমি সব বড়াগুলো ভেজে তুলে রেখেছি। এবারে আমি কারিটা বানাবো, তার জন্য এখানে তেল গরম হতে দিয়েছি। এবার কারিটার মধ্যে আমি যে যে মশলাগুলো দেব, প্রথমে দেবো 5 ফোড়ন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি, গরম মশলা, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি আর নুন। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে আছে একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা ছোট সাইজের রসুন আমি এখানে কুচি করে রেখেছি। এখানে হাফ টিস্পুন পরিমাণে আদা বাটা নিয়ে নিয়েছি রসুনের সাথে। চলুন কারিটা স্টার্ট করা যাক। আমি প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়নগুলো, তেজপাতা, পাঁচ ফোড়ন আর লঙ্কা।
চলো চলো চলো, কি হচ্ছে?
ফোড়নটা একটু ভাজা হওয়ার পর দিয়ে
No.
পেঁয়াজটা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। রান্নাটা পুরোটাই মিডিয়াম ফ্লেমে হবে, গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে পুরো রান্নাটা করতে হবে। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখছেন পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটাটা।
আদা বাটা,
হাফ টিস্পুন পরিমাণে আদা বাটা আছে এখানে,
একটা ছোট চামচ আদা বাটা।
আর রসুন কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, যাতে রসুনের আর আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবারে আমি দিয়ে দেবো টমেটোটা, যেটা আমি আগের থেকে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এবারে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে পরেও একটুখানি নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোটা গলে আসছে। দেখতে পাচ্ছেন আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে।
ভালো।
এবারে আমি মশলাগুলো একে একে করে দিয়ে দেবো। প্রথমেই দেবো আমি 1 স্পুন লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ি, 1 স্পুনের মতন ধনে গুঁড়ি, হাফ স্পুনের মতন হলুদ, হাফ স্পুনের মতন রেড চিলি পাউডার, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাতে কোনো রকম কোনো ঝাল নেই। আর আমি টেস্টটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এবারে আমি এটাকে ভালো করে একটুখানি কষাবো।
মশলাটা থেকে ভালো করে তেলটা বেরিয়ে এসছে। আমি আরও 2-1 সেকেন্ডের মতন একটু মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়েই রাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে একটুখানি জল। এবার জলটা দিয়ে আমি একটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। একবার ফুটে উঠলে তারপর আমি বড়াগুলো দিয়ে দেবো। একটু ঢাকনা চাপা দিয়ে অপেক্ষা করছি। ঢাকনাটা খুলে আমি দেখছি এটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বড়াগুলো। আমি একবার নেড়ে দিলাম এটা। এরপর আমি বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে একটা একটা করে।
হুম। বড়
এখানে আমার বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতন একটু রান্না করব। একবার ঢাকাটা উঠিয়ে আমি একটুখানি নেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। খুব হালকা হাতে নাড়তে হবে, কারণ বড়াগুলো ভীষণই সফট হয়ে গেছে। আমি জাস্ট একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এতক্ষণে হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলা দেবো এটার মধ্যে। 1 টেবিল চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম।
হুম।
আর হালকা হাতে একটুখানি ওলট পালট করে দিচ্ছি।
বারে বারে সব।
আমার রান্না পুরোপুরি রেডি। এবার আমি এটাকে সার্ভ করে নেব। এটা আমি সার্ভ করার জন্য একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এটা সার্ভ করার জন্য কমপ্লিটলি রেডি। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দেবেন।